ম*র্মা*ন্তি*ক দুর্ঘটনা সেহারা বাজারে, গুরুতর আ/হ/ত বাইক চালক। বর্ধমান আরামবাগ 7 নম্বর রাজ্য সড়কের সেহারা বাজার ইলেকট্রিক অফিসের সামনে শুক্রবার চার চাকা গাড়ির সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আ/হ/ত হয়েছেন বাইক চালক ও গাড়ির যাত্রীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, গাড়িটি বর্ধমান থেকে আরামবাগের দিকে যাচ্ছিল এবং বাইক চালক বর্ধমানের দিকে যাচ্ছিলেন। একটি গাড়িকে ওভারটেক করার সময় বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে দুটি গাড়ি দুমড়ে মুচড়ে যায়। আ/হ/তদের উদ্ধার করে প্রথমে স্থানীয় চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়, পরে বাইক চালককে বর্ধমান মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, দুর্ঘটনার ফলে কিছুক্ষণের জন্য বর্ধমান আরামবাগ সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। সেহারাবাজার ফাঁড়ির পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং যান চলাচল স্বাভাবিক করে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News. জ্যোতিষ আচার্য শ্রী কৃষ্ণেন্দু ভট্টাচার্য, জ্যোতিষতন্ত্র, হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও পৌরোহিত্য বিশারদ। মাঙ্গলিক, কালসর্প, গ্রহজাগ, বাস্তুজাগ, গ্রহণদোষ, বিষদোষ, কর্ম, পড়াশোনা, সাংসারিক অশান্তি, শত্রুতা, স্বাস্থ্য, প্রেম, বিবাহ ইত্যাদি যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার অম্বিকা কালনা, শনি ও মঙ্গলবার সকাল 10টা থেকে 1টা পর্যন্ত, সমুদ্রগড় বুধবার 12টা থেকে 5টা, ত্রিবেণী শুক্রবার 12টা থেকে 7টা, মেমারি রবিবার 10টা থেকে 4টে, সেনেরডাঙ্গার মঙ্গলবার বিকেল 5টা থেকে 8টা পর্যন্ত, কলকাতা শনিবার 4টে থেকে 9টা পর্যন্ত, কুসুমগ্রাম 10টা থেকে 4টে পর্যন্ত, নিজ গৃহ প্রতিদিন 7 থেকে 10। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। ভিড় এড়াতে বুকিং করুন, মোবাইল নম্বর 8945821575। ধামাকাদার অফার নিয়ে চলে এসেছে রিলায়েন্স পেট্রোল পাম্প। মধ্যবিত্ত ও সাধারণ মানুষের কথা মাথায় রেখে লিটার প্রতি পেট্রোল ও ডিজেলের দাম 1 টাকা কমে দিচ্ছে রিলায়েন্স পেট্রোল পাম্প। অফারটি মে মাসের 10 তারিখ পর্যন্ত। আমাদের ঠিকানা রিলায়েন্স পেট্রোল পাম্প, জিওধারা, পান্ডুয়া মোড়, কালনা, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6297357055।
এই মুহূর্তে আমরা পেট্রোল ডিজেলে দুটোতেই 1 টাকা করে, লোকাল যা বাজার আছে তার থেকে 1 টাকা কমে আমরা কাস্টমারদের তেল বিক্রি করছি। রিলায়েন্সেই এই মুহূর্তে দেওয়া হচ্ছে।